আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে নতুন ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো ডিম পরোটা। সকালের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। খুব অল্প সময়েই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আবার বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটি দিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি ময়দা। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে ভালোভাবে ময়দাটি মেখে নিতে হবে। ময়দাটি ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানি আমরা অল্প অল্প করে দিয়ে দিব। ডোটি যত ভালোভাবে কাই করা হবে পরোটাটি ততটাই সফট হবে, তাই ডোটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। ডোটি ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর ডোটি আমরা তেলের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এখন রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। ডিমটি ভেঙে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গ্রেট করে রাখা গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর একটি চামচের সাহায্যে ভালোভাবে ফেটে নিতে হবে। ডিমটি ভালোভাবে ফেটে নেওয়ার পর 30 মিনিট পর ডোটি আমরা ভালোভাবে গোল করে নিচ্ছি। এখন আমরা রুটির মতো করে বেলে নিব। রুটির মতো করে ভালোভাবে বেলা হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমরা দিয়ে দিচ্ছি রুটি। অল্প করে তেল দিয়ে আমরা পরোটার মতো করে ভালোভাবে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। পরোটাটি উঠিয়ে আমরা আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আবারও আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরোটা। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। দুই পাশ আমাদের ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পরোটাটি নামিয়ে নিব। পরোটাটি নামিয়ে নেওয়ার পর ফ্রাই প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি দেওয়ার পর ফেটে রাখা ডিমটি আমরা দিয়ে দিব। ডিমটি দেওয়ার পর খুন্তির সাহায্যে হালকা একটু ছড়িয়ে দিতে হবে। ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দিব ভেজে রাখা পরোটা। পরোটাটি দিয়ে খুন্তির সাহায্যে পরোটাটিকে রোল করে নিব। পরোটাটি ভালোভাবে রোল করা হয়ে গেলে পরোটাটি নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল মজাদার ইউনিক একটি নাস্তা। সকালে বা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আপনাদের কাছে ডিম পরোটা রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।